আমরা লালন সাইজির কাছে এসেছি।
We have come to Lalon Shah.
We have come to Lalon Shah. আমরা লালন সাইজির কাছে এসেছি। লালন সাইজি একজন দয়ালু ব্যক্তি ছিলেন।
Lalon Shah was a kind person.
Lalon Shah was a kind person. Lalon Saiji একজন দয়ালু ব্যক্তি ছিলেন। আমরা লালন সাইজিকে ভালোবাসি।
We love Lalon Shah.
We love Lalon Shah. আমরা লালন সাইজিকে ভালোবাসি। লালন সাইজি একজন মহান ব্যক্তি।
Lalon Shah is a great person.
Lalon Shah is a great person. Lalon Saiji একজন মহান ব্যক্তি। তিনি একজন জ্ঞানী ব্যক্তি।
He is a wise man.
He is a wise man. তিনি একজন জ্ঞানী ব্যক্তি। আমরা তাকে পছন্দ করি।
We like him.
We like him. আমরা তাকে পছন্দ করি। তিনি ভালো কাজ করেছিলেন।
He did good work.
He did good work. তিনি ভালো কাজ করেছিলেন। তার অনেক ভক্ত আছেন।
He has many followers.
He has many followers. তার অনেক ভক্ত আছেন। তিনি সত্যের জন্য যুদ্ধ করেছেন।
He fought for the truth.
He fought for the truth. তিনি সত্যের জন্য যুদ্ধ করেছেন। সবাই তাকে শ্রদ্ধা করে।
All respect him.
All respect him. সবাই তাকে শ্রদ্ধা করে। সবাই তাকে ভালোবাসে।
All love him.
All love him. সবাই তাকে ভালোবাসে। আনিকা তাকে ভালোবাসে।
Anika love him.
Anika loves him. Anika তাকে ভালোবাসে। আমরা তাকে ভালোবাসি। We love him.
We love him.
আমরা তাকে ভালোবাসি।